নেই, শুধু তার ছোট একটা ভাই আর অসুস্থ দাদি আছে। তো কুলসুমের যখন ছোট ভাই হয় তার কয়েক বছর পর তার মাটা মারা যায়। তো তার বাবাটা পরে বিয়ে করে চলে যায়, তাদের আর কোনো খোঁজ নেয় না। তো দাদিটাই তাদেরকে দেখাশোনা করে। তো কুলসুম এখন বড় হয়েছে, কুলসুম এখন নিজে ইনকাম করে। তো কুলসুম একটি পার্লারে ছোটোখাটো জব করে। তো যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তার মধ্যে দাদির তো অসুখ লেগেই থাকে, এই ওষুধ সেই অসুখ। তো কুলসুমের ভাইকে নিয়ে খুব স্বপ্ন দেখে। কুলসুমের ভাইকে ইচ্ছা যে তাকে মাদ্রাসায় কোনো হাফেজ করবে। তো বর্তমানে কুলসুম এসেছে বিয়ে শাদির জন্য, কারণ কুলসুমের বিয়ে শাদী হয়নি। কুলসুম চাচ্ছে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। সে যেমন বয়সের হোক, সে যে বয়সের হোক, কুলসুম তাকে বিয়ে শাদী করবে। কুলসুমের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে কুলসুমকে আপন করে নিতে পারে তার বয়স যদি সত্তর আশি একশো হয়, কুলসুম তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। কুলসুম বেশি পড়াশোনা করেনি, কিন্তু সংসার জীবন।